আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে ক্যান্ডিবুমের অফার শেয়ার করার চেষ্টা করব, কারণ এই অফারগুলো কিন্তু আমরা পূর্বে আমাদের চ্যানেলে শেয়ার করেছিলাম। যদি আপনি এখানে দেখেন, আমরা কিন্তু এই অফার থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণ আমরা আর্নিং করে দিয়েছিলাম পূর্বে ক্যান্ডিবুম থেকে। তো তারপর থেকে কিন্তু আমরা ক্যান্ডিবুমে কাজ করাটা কিছুটা কমাই দিয়েছিলাম এবং রিসেন্টলি এই যে এগুলো কিন্তু ক্যান্ডিবুমের পেমেন্ট, তো এগুলো কিন্তু আমি পেমেন্ট পাওয়ার পরে আপনাদের সাথে এই অফারগুলো শেয়ার করেছিলাম। তো বিগত কিছুদিন আমরা ক্যান্ডিবুমের অফারগুলো শেয়ার করিনি, কারণ এখান থেকে অনেকেই রিওয়ার্ড পাচ্ছিল না। তো এখানে কিন্তু মূলত বিটগেটের অফারগুলো হলো গিয়ে খুব টাফ করা, কারণ এখান থেকে আপনি অফার কমপ্লিট করার পরও কিন্তু আপনি শিওর থাকবেন না যে আপনি এখান থেকে রিওয়ার্ড পাবেন। তো এই অফারগুলো যেহেতু এখন আমরা যদি বিটগেটে যাই, আমি যদি বিটগেটে গিয়ে আপনাদেরকে দেখাই ক্যান্ডিবুমে, তো এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে মোর সার্ভিসে ক্লিক করবেন, এখান থেকে রিওয়ার্ডে আসলে দেখবেন ক্যান্ডিবুম নামে এই অপশনটা পাবেন। তো ক্যান্ডিবুমে যখন আপনারা এখানে প্রবেশ করবেন, তো এখানে কিন্তু দেখতে পারবেন যে অনেকগুলো অফার এখানে রয়েছে। তো মূলত আমি আপনাদের সাথে অফারটা শেয়ার করছি, মানে এই ভিডিওটা বানাচ্ছি এই কারণেই, কারণ যেহেতু অফার আছে অনেকগুলো, আপনি এখানে ট্রাই করতে পারেন। আমার দেখানো পন্থায় যদি আপনি কাজ করেন তো এখানে রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা আছে আপনার 90%। কারণ এখানে আমি আপনার বিটগেটের অফার, এই অফারটার ক্ষেত্রে আমি আপনাদেরকে 100% কখনোই শিওর দিই না। যারা আছেন যে 2 থেকে 5 ডলার যাদের যদি লস হয় তাহলে কোনো সমস্যা নাই, তো তারা এই অফারটা করতে পারেন। যদি আপনি রিওয়ার্ড পান তাহলে কিন্তু মিনিমাম 50 থেকে 60 ডলারের মতো রিওয়ার্ড পাবেন। আমি আপনাদেরকে যে অফারগুলো মানে যেভাবে দেখাবো সেভাবে যদি কাজ করেন তাহলে। তো আপনি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলটা অবশ্যই জয়েন হবেন। তো আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু রিসেন্টলি একটা পোস্ট করেছিলাম যে এখান থেকে কিন্তু আপনারা এখানে কিন্তু আমি দেখছেন আমি বলছি কিন্তু আপনারা 50 থেকে 60 ডলার পর্যন্ত এখান থেকে পাবেন। তো যদি আপনারা 50 থেকে 60 ডলার পান তাহলে তো অবশ্যই ভালো, আর যদি না পান তাহলে কিন্তু আপনার যে মানে কাজগুলো করতে যে লসটা হবে 5 থেকে 6 ডলারের মতো আপনার এখানে লস হওয়ার একটা সম্ভাবনা আছে। বাট আশা করছি আমার দেখানোর পদ্ধতিতে কাজ করলে আপনাদের লস হবে না। তো সর্বপ্রথম আপনারা যে কাজটা করবেন, আপনাদের যাদের bitget অ্যাকাউন্ট নেই তারা বিটগেট অ্যাকাউন্টটা করে নেবেন। তো আপনাদেরকে আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। তো ওইখানে যখন আপনি প্রবেশ করবেন তখন কিন্তু আপনারা দেখতে পারবেন যে ক্রিয়েট বিটগেট অ্যাকাউন্ট। তো এই যে ক্রিয়েট এই অ্যাকাউন্টের মধ্যে একটা ক্লিক করবেন, ক্লিক করার পরে এটা ওপেনে ক্লিক করবেন। তো এটা যখন আপনারা ওপেনে ক্লিক করবেন, ওপেনে ক্লিক করার পরে এখানে জাস্ট ইমেলে একটা ক্লিক করবেন। তো এখানে আপনার ইমেলটা দিবেন আর এখানে একটা পাসওয়ার্ড দিবেন। তো এগুলো আসলে এগুলো অ্যালো করে দিবেন, এখানে ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন, এটা ক্লিক করে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপরে আপনার অ্যাকাউন্টে একটা ভেরিফাই কোড আসবে, কোডটা এখানে দেওয়ার পরে আপনার অ্যাপ নামায় অ্যাপে লগ ইন করে ভেরিফাই কেওয়াইসি ভেরিফাইটা কমপ্লিট করে নেবেন। আর যাদের কেওয়াইসি ভেরিফাই অ্যাকাউন্ট লাগবে আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন হয়ে মেসেজ দিবেন, আপনাদের জন্য অ্যাকাউন্টটা ভেরিফাই করে দেওয়ার একটা ব্যবস্থা করে দিব। তো এই আজকে আমার যে এখন যে অ্যাকাউন্টটা আমার দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম নতুন একটা অ্যাকাউন্ট। এটা কিন্তু এই যে দেখছেন আপনার মেক your first trade, মানে এটা 400 পয়েন্ট দিব আমার। এটা কিন্তু জাস্ট 6 দিন 21 ঘন্টা, এই অফারটা 7 দিনের মতো থাকে। তো আমার অ্যাকাউন্টটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন মাত্র 2 থেকে 3 ঘন্টা হয়েছে। আর আমার এই অ্যাকাউন্টটা কিন্তু আপনাদের কেওয়াইসি কিন্তু ভেরিফাইড, আপনারা দেখতেই পাচ্ছেন কেওয়াইসি ভেরিফাইড। আমি নতুন অ্যাকাউন্টটা খুলে জাস্ট এখানে আমি কেওয়াইসি ভেরিফাই করছি। তো এখানে বিস্তারিত আপনাদের যা বলার প্রয়োজন ছিল আমি সবই আপনাদেরকে বললাম। তো এখন আমি আপনাদেরকে কাজটা বিটগেটের অফারের কাজটা দেখানোর আগে আমি আরও কিছু আপনাদেরকে বলতে চাই, একটু ধৈর্য সহকারে শুনবেন। কারণ এখানে কাজ আপনারা ঢুকলে কাজগুলো কী বলছে আপনারা দেখে নিজেরাই কাজ করতে পারবেন, কিন্তু কথা হলো কিছু জিনিস মেনটেন করতে হবে। তা আপনারা যদি এখানে দেখতে পারেন আমার কিন্তু এই যে এখানে আপনারা নেটওয়ার্কে আপনারা কিন্তু আমার দেখতে পাচ্ছেন যে আমার ডাটা অন করা, আমি কিন্তু এই কাজটা ওয়াইফাই দিয়ে করবো না। তো ওয়াইফাই দিয়ে না করার কারণ হলো ওয়াইফাই নেটটা হলো শেয়ার নেট, আর এই নেটে কাজ করলে আপনার রিওয়ার্ড পাওয়ার সম্ভাবনা প্রায় বললে প্রায় কম থাকে, ধরেন যে 20 থেকে 30%। তো অবশ্যই এই অফারটা যখনই করবেন আপনারা একটা মানে এমন একটা নেট নেওয়ার চেষ্টা করবেন যে নেটটা দিয়ে আপনি অন্য কোনো বিটগেট অ্যাকাউন্টও চালান না। আমি এই যে এই অফারটা করার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, যদি এখান থেকে আমি মেসেজে চলে যাই আপনারা দেখতে পারবেন যে এই অফারটা কমপ্লিট করার জন্য কিন্তু আমি মূলত এই অফারটা কমপ্লিট করার জন্য আমি ইন্টারনেট কিনছি। আর এই ফোনটা কিন্তু আমি ইউজও করি না, আমার এই ফোনটাও নতুন এবং এই অফারটা কমপ্লিট করার জন্যই আমি মূলত এই মানে আলাদাভাবে নেট কিনে নিচ্ছি যাতে আমার আইপিটা ট্র্যাক করতে না পারে। তো এটা আপনাদের বলার কারণ হলো আমি আমার আইপিটা সিকিউর করছি এভাবে। তো আপনারাও চাইলে এভাবে করতে পারেন। আর আপনাদের যাদের ফোন আছে একটা, আপনারা চাইলে আইসল্যান্ড ইউজ করতে পারেন বা ম্যাট্রিক্স ইউজ করতে পারেন। তো ম্যাট্রিক্স ফোনটা আমি আপনাদেরকে দেখাই যে এই অ্যাপটা হলো গিয়ে ম্যাট্রিক্স, কোথায় যেন, এই যে এটা হলো ম্যাট্রিক্স। আর যদি আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করেন আইসল্যান্ড লিখে তাহলে আপনারা আরও একটা অ্যাপ পাবেন। তো এইগুলাতে মানে আপনার যদি অ্যাকাউন্ট থাকে অ্যাকাউন্টে আপনার ফোনে, তাহলে এভাবে করবেন, নাহলে ফোনের থেকে মানে ফোনের ভিতরে যাওয়ার পরে কিন্তু মানে ইউজার ম্যানেজমেন্ট আছে, এখানে কিন্তু ফোন কিন্তু 3-4টা বানানো যায়। তো ওই প্রসেসে কিন্তু আরেকটা অ্যাকাউন্টে মানে আরেকটা ট্যাব অন করে মাল্টিপল ইউজার আছে, মাল্টিপল ইউজার ইউজ করে অ্যাড করে আপনারা এখান থেকেও কিন্তু নতুন একটা ট্যাব ওপেন করে এই কাজগুলো করতে পারেন। তো এখানে আমরা সরাসরি এখন আমি আপনাদেরকে যা বোঝাতে চাইছি আপনারা আমি মনে করি যে আসলে বুঝতে পারছেন আপনারা। কারণ এখানে আপনার প্রথম বিষয়টা হলো নেটওয়ার্কটা সিকিউর করবেন, যাতে অন্য কোনো মানে ওয়াইফাই ইউজ করবেন না। মূলত প্রথম কথা হয় আমার কন্ডিশন ওই একটা, আপনারা ওয়াইফাই ইউজ করবেন না, ডাটা ইউজ করবেন এবং এখানে নেটটা সিকিউর রাখার চেষ্টা করবেন। এই নেট দিয়ে অন্য বিটগেট অ্যাকাউন্টে ভুলও ইউজ মানে লগ ইন করবেন না। আর ফোনের মধ্যে যদি বিটগেট অ্যাকাউন্ট থাকে তাহলে ফোন মানে ইউজার ফোনটা কিন্তু ডাবল করে নেওয়া যায়, যদি এই জিনিসটা কেউ না বোঝে না। কারণ আমার এই ফোনটার মধ্যে ওই অপশনটা নাই, থাকলে আমি দেখাই দিতাম। বাট কেউ যদি সমস্যা হয় আমার টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিবেন, আমি ওইটা কীভাবে করবেন আমি সেটা দেখাই দিব, সেটা কোনো সমস্যা নাই। তো এই দুইটা জিনিসই মূলত আপনারা মাথায় রাখবেন যে নেটওয়ার্কটা এবং ডিভাইসটা যাতে এক ফোনের মধ্যে দুইটা না হয়ে যায় বিটগেট। তো তারপরে আপনারা এখান থেকে কি করবেন, এখান থেকে আপনারা রিওয়ার্ডে আসবেন, রিওয়ার্ডে আসার পরে ক্যান্ডি মুভমেন্ট যাবেন। ক্যান্ডি মুভমেন্ট যাওয়ার পরে রিসেন্টলি যতগুলো অফার দেখবেন প্রত্যেকটা অফারে আপনারা প্রথমত এখানে আগে জয়েন হয়ে নেবেন। তো এখানে কিন্তু আমি প্রত্যেকটা অফারে জয়েন হয়েছি, এই জন্য কিন্তু ট্রেড এবং ডিপোজিট এই সকল লেখাগুলো আসতে আসে। তো এখানে যদি আমি যদি এখানে আসার পরে আপনাদেরকে দেখাই, তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বলছে যে ট্রেড ফর airdrop. তো এগুলা কিন্তু এখানে আরেকটা জিনিস মাথায় রাখবেন, কিছু আছে শেয়ার ইনসেন্টিভ আর কিছু আছে কিন্তু ফিক্সড ইনসেন্টিভ। তো ফিক্সড ইনসেন্টিভ আর শেয়ার ইনসেন্টিভের মধ্যে একটা তফাৎ হলো কি, ধরেন যে এখানে 1,16,000 ডলারের রিওয়ার্ড দিবে, ধরেন যে 1.2 মিলিয়ন ডলারের OIK টোকেনটা ডিস্ট্রিবিউট হবে এখানে। তো এখানে আমি আপনাদের যদি ভিতরে ঢুকাই তাহলে আপনারা দেখতে পারবেন যে এখানে কিন্তু শুধু 8100 জনই এই অফারটা কমপ্লিট করতে পারবে, মানে অনলি 8100 জন। তো 8100 জন যদি এই অফারটা কমপ্লিট করে তো প্রত্যেকে আপনার 150টা করে এই টোকেন পাবে আর কি, OIK টোকেনটা 150টা করে পাবে। তো সেম ক্ষেত্রে মানে ডিপোজিটের অফার আছে, এই দুইটা ডিপোজিটের অফার আছে এবং ফিক্স ইনসেন্টিভের এই দুইটা অফার আছে, বাকি অফারগুলো কিন্তু আপনাদের ফিক্সড হয়ে গেছে। তো আরেকটা অফার আছে হলো, সেটা হলো এটা বিএমটি। তো আমার মূলত টার্গেট আমি এই দুইটা অফারই কমপ্লিট করব। এখানেও প্রায় আর 600 থেকে 700-র মতো, 750 জনের মতো জয়েন হতে পারবে। তো এই দুইটা অফার আমি মূলত কমপ্লিট করব। তো এখান থেকে যদি আপনারা কমপ্লিট করেন, এখান থেকে কিন্তু আপনারা $25 মতো রিওয়ার্ড পাবেন, কারণ এখান থেকে আপনারা 330টা বিএমটি টোকেন পাবেন। তো 330টা টোকেন যদি আপনারা 8 সেন্ট করে হিসাব করেন আজকের মার্কেট রেটে, তাহলেও কিন্তু প্রায় 24 থেকে 25 ডলারের মতো হয়। তো এই হিসাবটা আপনারা করে নেবেন। তো এই দুইটা অফার কীভাবে কমপ্লিট করবেন আমি আপনাদেরকে ফার্স্টে সেটা দেখাচ্ছি। তো এই দুইটা অফার কমপ্লিট করার জন্য আপনাদের এই দুইটা অফার কিন্তু আপনাদের ডিপোজিট অফার, ট্রেড মানে এগুলো কিন্তু ফিক্সড অফার, মানে এই অফারগুলো করার পরে কিন্তু আপনারা জানতেছেন যে আপনারা এখান থেকে কত ডলার পাবেন। বাট এই যে লেখা যেইগুলোর মধ্যে এই যে শেয়ার ইনসেন্টিভ লেখা আছে এগুলোতে কিন্তু আপনারা শিওর না যে আপনারা কত পাবেন, কারণ যত পরিমাণ লোকজন এখানে জয়েন হবে তাদের সবার মাঝে এখানে ডিস্ট্রিবিউশন করে দেওয়া হবে এই ডলারটা। বাট এখানে যেহেতু একটা ফিক্সড অ্যামাউন্ট ইনকাম করা যাবে, তো এই জিনিসটা যদি আপনারা করতে পারেন তাহলে কিন্তু এটা একটা মনে করেন যে ভালো একটা জিনিস হবে আপনাদের জন্য, কারণ এখানে ভালো একটা যদি রিওয়ার্ড পান ভালো একটা রিওয়ার্ড পাবেন। তো ডিপোজিট টাস্কটা কীভাবে কমপ্লিট করবেন, আপনাদের অনেকের মনে একটা মানে অনেকের কাছে একটা কোশ্চেন, তো আমরা ডিপোজিট টাস্কটা কীভাবে কমপ্লিট করব। তো ডিপোজিট টাস্কটা কমপ্লিট করার জন্য এখানে আপনারা ডিপোজিটে ক্লিক করবেন। তো ডিপোজিটে ক্লিক করার পরে যে ডিপোজিট অ্যাড্রেসটা আছে আপনার অ্যাড্রেসটা কপি করবেন। কপি করার পরে যেমন আমি বিএমটি টোকেনের ক্ষেত্রে আমি বোঝাই, ধরেন যে বিএমটি টোকেনটা কিন্তু আপনার এমএক্সিতেও লিস্টেড আছে।
এমএক্সিটা আমার অ্যাকাউন্ট এটা খোলা আছে কিনা আমি শিওর না। আচ্ছা, এমএক্সিটা মনে হয় এখানে খোলা নাই। তারপরে আমি আপনাদের দেখাচ্ছি বিএমটি টোকেনটা কিন্তু এমএক্সিতেও আছে। তো এখন আপনাদের দেখার বিষয় হলো গিয়ে আপনারা এখান থেকে মানে আচ্ছা দেখছেন এই অ্যাকাউন্ট এটা আমার কাছে নাই, অ্যাকাউন্ট এই ফোনে খোলা নাই। তারপরে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি যে বিএমটিটা যে এখানে আছে সেটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো এই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিএমটি টোকেনটা বিটগেটে মানে আছে এখানে বিএমটি টোকেনটা। ওকে ওকে আন্ডারস্ট্যান্ড I. তো এই যে ইনফোতে যদি আসি তো দেখছেন কয়েনটা কিন্তু এটা। তো যদি আপনারা এটা করতে চান তাহলে আপনারা একটা জিনিস করতে পারেন, এখান থেকে আপনারা কিনতে পারেন, কিনে বিটগেট অ্যাকাউন্টে নিয়ে ডিপোজিট করবেন। ওইখানে ডিপোজিট অ্যাড্রেসে দিবেন আর এখানে গিয়ে জাস্ট উইথড্রুতে গিয়ে এই অ্যাড্রেসটা দিয়ে উইথড্রু করে ফেলবেন, তাহলে কিন্তু আপনার এখানে ডিপোজিট টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো ডিপোজিট কিন্তু এখানে মিনিমাম 1000 ডিপোজিট করতে বলছে। তো আপনার এখানে 1001টা ডিপোজিট করতে হবে। তো ধরেন 1001টা বা দুইটা কিনবেন তাহলেই হবে। তো আমি আপনাদেরকে দেখাই বর্তমান রেটে এটার প্রাইসটা কত আছে। 1000, ধরেন যে 1005টাই দিলাম। তো 1005টার দাম কিন্তু $84 আছে বর্তমানে যে রেট আছে সে রেটে। তো এটা কিন্তু $84 দিয়ে কিনে আপনি এখানে এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। তো এই টাস্কটা যদি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি 330টা বিএমটি টোকেন পাবেন। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি 330টা বিএমটি টোকেনের প্রাইসটা কত। তো 330টা বিএমটি টোকেনের প্রাইস কিন্তু প্রায় $27। তো এখানে কিন্তু আপনারা যদি এখান থেকে রিওয়ার্ড পান তাহলে কিন্তু আপনারা $27 প্রফিট পাবেন। তো সেম ক্ষেত্রে মানে সেম জিনিসটা আপনাদেরকে দেখাচ্ছি ওয়াইএক্সের ক্ষেত্রেও সেম জিনিসটা। ওয়াইএক্স আমার সঠিক জানা না এটা এমএক্সিতে আছে কি না। যদি এমএক্সিতে না থাকে আপনাদের অন্য যে বিটগেট অ্যাকাউন্ট আছে সে অ্যাকাউন্ট দিয়ে কিন্তু এটা করে ফেলতে পারবেন। তো এই যে ওয়াইএক্সটাও কিন্তু এখানে আছে, তো এখান থেকে কিনে কিন্তু আপনি এটা আর কি ডিপোজিট করতে পারবেন। মানে এমএক্সি থেকে বিটগেটে ডিপোজিট করবেন, তাহলে কিন্তু আপনাদের ডিপোজিট টাস্ক কমপ্লিট হয়ে যাবে। এবং এমএক্সি দুইটা বিটগেট অ্যাকাউন্টে থেকে যদি আপনার ট্রানজ্যাকশনটা করেন তাহলে একটা সাসপিসিয়াস এটা মানে থেকেই যায়, কারণ এখানে আপনার বিটগেটের ট্র্যাক করার সম্ভাবনা মানে থেকেই যায় এখানে। তো সেজন্য আমি আপনাদেরকে এভাবে কমপ্লিট করতে বলছি। তো এখানে মূলত এই দুইটা অফার কমপ্লিট করবেন আপনারা এইভাবেই। তো এখানে 70 থেকে 80 ডলারের মতো লাগবে আপনাদের এই কয়েনটা কিনে ডিপোজিট করার জন্য। তো এখানে আসেন, আমি আপনাদেরকে ট্রেড ফর অ্যাড্রপের অফারগুলো দেখাই। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম অফারগুলোই কিন্তু নিউ ইউজারদের জন্য। তো নিউ ইউজারদের জন্য যেহেতু অফার, তো অবশ্যই এখানে কিন্তু নতুন একটা অ্যাকাউন্ট খুলবেন। আমার ভিডিও আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা লিঙ্ক দিয়ে রাখছি, তো সেখান থেকেই অ্যাকাউন্ট মানে ভিডিওটা দেখে অ্যাকাউন্ট খুলে নেবেন। তো এখানে যে অফারটা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জাস্ট ফিউচার ট্রেডিং। তো আপনার এখানে কিন্তু মানে আমি কিন্তু এই অফারটার মধ্যে রেজিস্টার করে নিয়েছি।
তো এটা যেহেতু ফিউচার ট্রেডের অফার, তো ফিউচার ট্রেডেরটা আমি এখন করবো না, কারণ ফিউচার ট্রেড কিন্তু যে কোনো একটা ফিউচার ট্রেড করলে যতগুলো এখানে ফিউচার ট্রেডের অফার আছে সবগুলো কিন্তু একসাথে কমপ্লিট হবে। তো আমি একটু নিচে আসি। তো নিচে আসার পরে এই যে এখানে দেখতেছি বিএমটি আছে, তো আমি বিএমটি ট্রেডটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাই যে টাস্কগুলো কেমন হয় আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার স্পট ট্রেডিং করতে বলছে। তো স্পট ট্রেডিং করলে আপনার এখানে টোটাল রিওয়ার্ড আছে 4,33,000 বিএমটি টোকেনের রিওয়ার্ড আছে। তো এখানে কিন্তু এ পর্যন্ত 1700 লোক করছে। তো আমি একটা হিসাব করে দেখছি, এখানে যদি আপনার 4000 5000 লোকও করে তাও মানে তারপরও আপনার প্রায় 5 থেকে 6 ডলারের মতো পাবেন, কারণ এখানে আপনার খরচ যাবে মাত্র সর্বোচ্চ 5 সেন্টের মতো খরচ যাবে, 5 থেকে 10 সেন্ট খরচ যাবে $100 ট্রেডিং ভলিউম করতে। তো এই ট্রেডিং ভলিউমটা যেহেতু আমি করবো, আমি আপনাদের দেখাই ট্রেডিং ভলিউম কীভাবে করবেন। তো এই যে অফারটার মধ্যে আপনারা ঢুকবেন, একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার পরে এখানে দেখতে পারবেন যে লেখা আছে স্পট ট্রেডিং ভলিউম $100, মানে $100 ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে বলছে। যদি এরকম থাকে $100, জাস্ট $100 বাই সেল করবেন। এবং কিছুগুলো থাকে যেমন এমন যে $100, $1000, $10,000, তো এইগুলো আবার অন্য ধরনের অফার, বাট এগুলো হলো বেস্ট অফার, যে $100 করতে বলছে, $100 ট্রেডিং ভলিউম আপনারা কমপ্লিট করবেন। তো আমি আপনাদেরকে ট্রেডিং ভলিউমটা কমপ্লিট করে দেখাই, যেহেতু আমি এটার মধ্যে আমার ডলারটা আনছি আর অফারটাও যেহেতু আমার কমপ্লিট করতে হবে। আচ্ছা, স্কিপ the. তো আমি এখান থেকে এখন যে জিনিসটা করব, এখান থেকে আমি এখন মার্কেট রেট এখানে কিনবো। কেনার পরে $100 মানে $102 সমপরিমাণ আমি এই বিএমটি টোকেন কিনবো, তারপরে আবার সেই টোকেনটা আমি এখানে সেল করে দিব। তো এখানে রেট আছে 131, তো আমি এখানে 100, আচ্ছা আমি এটার একটা রেট বসে আমি এটা কিনে নিচ্ছি। আচ্ছা আমি আপনাদেরকে বলি, এখান থেকে আপনারা মার্কেটে যাবেন, মার্কেটে যাওয়ার পরে মার্কেট দিয়ে কিনে ফেলবেন, তাহলে আপনাদের এটা বেটার হয়। তো টোটাল ইউএসডিটি দিলাম আমি $102, $102 বা $101 আমি দিলাম। তো 102 $1 দেওয়ার পরে আমি এখানে বাই দিয়ে দিব। তো এখান থেকে কিন্তু আমি এখানে বাই দিয়ে দিলাম। তো বাই দেওয়ার পরে এই যে আমার এটা কিন্তু সাকসেসফুলি এটা কিনা হয়ে গেছে। তো যেহেতু কিনা হয়ে গেছে, এটা আমি এখানে যাব আবার এখানে যাওয়ার পরে এটা সম্পূর্ণ দেওয়ার পরে এটা আমি আবার সেল করে দিব। তো আমার কিন্তু এখানে বায়ও করা হয়েছে, এখানে সেলও করা হয়ে গেছে। তো আমি জাস্ট এখান থেকে আবার ব্যাক দিয়ে আবার ক্যান্ডি মুভমেন্ট সে অফারটায় চলে যাব। তো ভিডিওটা কিন্তু অনেক বড় হচ্ছে, আমি এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আর 2-1 মিনিটের মধ্যে আমি ভিডিওটা শেষ করার চেষ্টা করবো। বাট আমি বিষয়গুলো কিন্তু এখানে এমন না যে আমি কোনো জাস্ট আমার ভালোর জন্য আমি কিছু করতেছি, আমি জাস্ট আপনাদেরকে বিষয়গুলো বোঝানোর চেষ্টা করতেছি। তো যাদের কাছে ফান্ড আছে তারা এই দুইটা অফার করে রাখবেন, কারণ কিছুটা রিস্ক নিতে হবে, নিলেই কিন্তু আপনি এখান থেকে ভালো একটা রিওয়ার্ড পেতে পারবেন। তো এখানে যদি আমি আসি, আমি কিন্তু এই অফারটা কমপ্লিট করেছি।
তো আমি এখান থেকে ক্যান্ডিটা মানে এখানে আমি যদি ক্যান্ডিটা এই অফারটা যেহেতু আমি কমপ্লিট করছি, $100 ট্রেড ভলিউম কমপ্লিট করছি, তো এখান থেকে কিন্তু আমি একটা ক্যান্ডি অবশ্যই পেয়ে যাব। তো এটা হয়তো 2-4-5 মিনিট বা 10 মিনিট সময় লাগবে এই ক্যান্ডিটা আসতে। তো এখানে সেমভাবে আপনারা কি করবেন, প্রত্যেকটা অফার খুঁজবেন আপনারা এখান থেকে প্রত্যেকটা, মানে এইখানে যদি নতুন অ্যাকাউন্ট হয়, এখানে আমি দেখছি যে ম্যাক্সিমাম অফারগুলোই নতুন অ্যাকাউন্ট। তো এখানে আমি আরেকটা জিনিস দেখাই। তো এই অফারটা আপনারা দেখতে পাচ্ছেন যে ELX new user fix incentive, তো এটাও কিন্তু ফিক্সড, বাট এটার ভিতরে যদি আপনারা ঢুকেন তাহলে একটা জিনিস খেয়াল করবেন যে এটা কিন্তু আপনার এই যে দেখেন টোটাল ক্যান্ডি ছিল এখানে 1250টা, বাট এখানে কিন্তু 1250টা পুরাটাই কিন্তু মানে কালেক্ট হয়ে গেছে আর কি। প্রত্যেকে 1250 পুরাটাই মানে 1250 জন কিন্তু এটা মানে ক্লেম করে নিছে। তো সেই জন্য কিন্তু আমি আর এই অফারটা জয়েন করি নাই, কারণ আমি দেখতে পারছি যে এই অফারটা জয়েন করে এখন আর কোনো রিওয়ার্ড পাওয়া যাবে না। তো এই বিষয়গুলো খেয়াল করে আপনারা যারা কাজ করতে চান তারা ক্যান্ডি বুমের এই অফারগুলোতে কাজ করেন, আর আমি যেভাবে বলছি সেভাবে সিকিউর রাইখা কাজটা করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনি রিওয়ার্ড পাবেন। তো এই যে মিন যেটা আছে মিনটাও কিন্তু আপনারা কাজ করতে পারবেন না, এটাও শেষ, আপনারা রেডে কাজ করতে পারবেন। তো আমি আপনাদেরকে একটু শর্টকাটে এখন দেখাই দিই কোনগুলোতে আপনারা নতুন অ্যাকাউন্ট খুলে কাজ করতে পারবেন। একটা পারবেন রেড, তারপরে এটাতে পারবেন, এটা যেহেতু শেয়ার ইনসেন্টিভ নতুন ইউজারদের জন্য এটাতে পারবেন। তারপরে বিএমটিতে করবেন, এটাতে করবেন না কারণ এটাতে $10,000 রিওয়ার্ড দিবে, 7,000 মানুষ জয়েন হয়ে গেছে এবং এটা কিন্তু $5,000 ট্রেডিং ভলিউম করতে হবে স্পোর্টে। তো এখানে কিন্তু আপনাদের প্রচুর পরিমাণে চার্জ যাবে, তো এই অফারটা বাদ দিবেন। তো আর এখানে এই অফারটা করবেন, তাহলে কটা হলো, একটা, দুইটা, তিনটা এবং রেড একটা, চারটা। এখান থেকে আপনারা চারটা অফার কমপ্লিট করবেন। আর আচ্ছা, এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আর 7 মিনিট পরে কিন্তু রুমের যে এয়ারড্রপগুলো আছে সেগুলো ডিস্ট্রিবিউশন করে দিবে। তো আমরা এই অফারগুলো কাজ করলে পরবর্তী অফারগুলোতে আমরা রিওয়ার্ড পাবো। তো আর এখান থেকে আপনারা এই মানে দুইটার মধ্যে এই দুইটা অফারে কাজ করবেন যারা ডিপোজিট ট্যাক্সে করতে চান। তো এই দুটার মধ্যে কিন্তু আপনারা মূলত ভালো একটা রিওয়ার্ড পাবেন, কিন্তু এই দুটার মধ্যে কিন্তু সবচেয়ে বেশি রিস্ক, কারণ $100 যে টাস্কটা আমি আপনাদের সামনে করে দেখালাম বিএমটির, সেটা কিন্তু আমার 20 সেন্টের উপর 20 সেন্ট মাত্র খরচ হয়েছে আমার। তো এটার আমি রিওয়ার্ড পাইলেও আমার সমস্যা নেই, না পাইলেও আমার সমস্যা নেই। বাট এই দুইটা অফার নিয়ে একটু টাফ। আর বাট এখান থেকে কিন্তু আপনাদেরকে আমি একটা বিএমটির হিসাব করে দেখালাম যে আপনারা এখান থেকে কিন্তু প্রায় একটা অফার করেই 20 থেকে 30, 25 থেকে $30 মতো একটা অফার করেই পাবেন। তো দুইটা অফার করলে কিন্তু প্রায় $50 থেকে $60 পাবেন এখানেই। তো একটা অ্যাকাউন্ট যদি আপনি, আমি যে প্রসেস বলছি সেই প্রসেসে যদি আপনি একটা অ্যাকাউন্ট টিকাতে পারেন তাহলে কিন্তু এখান থেকে জাস্ট আপনার সর্বোচ্চ $4 থেকে $5 খরচ হবে, আর আপনি কিন্তু প্রায় $60 থেকে $70 এবং ইভেন থেকে বেশিও কিন্তু রিওয়ার্ড পেতে পারেন। তো এই ভিডিওটা যদি এই ভিডিওটার মাধ্যমে যদি আমি আপনাদেরকে ক্যান্ডি বুমের এই টিপসগুলো আমি যদি আপনাদেরকে ক্লিয়ারলি বোঝাতে না পারি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
আর আপনাদের যদি কারও এখানে কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটা দেওয়া থাকবে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে অবশ্যই আমাদের কোনো সমস্যা থাকলে সেখান থেকে আমাদের মেসেজ দিবেন। ধন্যবাদ সবাইকে।